কৃষক বন্ধু রানা ভাই, উনি আমাদের এই নেত্রকোনার কুনিয়া অঞ্চলের সবার আগে জমিতে চারা লাগিয়েছেন। এবার সে দুইটা প্রজেক্টে এই চাষাবাদটা করবেন। আমার সামনে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এটা তার পুরান শেড। এখানে এবার নিয়ে তিনবার চাষাবাদ করবে। পিছনের যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ নতুন, প্রায় এক বিঘার একটা প্রজেক্ট। উনি আজ থেকে প্রায় বিশ দিন হবে, বিশ দিন আগে চারা লাগিয়েছেন। চলেন যাই তার প্রজেক্টের একটা আপডেট নেওয়ার চেষ্টা করি। অত্যন্ত পরিশ্রমী মেধাবী একজন কৃষি উদ্যোক্তা, বিদেশে ছিলেন, বিদেশ থেকে এসেই উনি এই চাষাবাদটা শুরু করেছেন। ওফ, চমৎকার গাছের গ্রোথ, প্রাণটা জুড়ে গেল। আহ, মনে হচ্ছে রানা সাহেব তার পরিশ্রমের ফল পাবেন। প্রকৃতি তাকে দেবে, মাটি তাকে দেবে। অলরেডি কিন্তু হরমোন দেওয়া শুরু করেছে। দেখেন, এই একটা গাছ, সে পর্যাপ্ত খাবার পাইছে। খাবার পাওয়ার কারণে সে গাছটা কিন্তু ভালো মোটা হয়েছে, স্বাস্থ্যবান, একদম সুস্থ সবল, প্রাণবন্ত। সে এখন শাখা প্রশাখা ছাড়ছে। সেই শাখা প্রশাখাগুলো থেকে নতুন নতুন ফুল করা হচ্ছে। এই যে হরমোন দিয়ে দিয়েছেন গতকালকে, এগুলো থেকেই করা চলে আসবে। চমৎকার গাছের গ্রোথ, খুবই ভালো লাগলো। রোগবালাই নাই, খুব একটা নাই, শতকরা অথবা দুইটা গাছে থাকতে পারে। ওভারঅল গ্রোথ খুবই ভালো। দেখেন কত সুন্দর একটা প্রজেক্ট। malching দেননি, তারপরও জমিতে কিন্তু বিন্দুমাত্র আগাছা নেই। এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। জমিতে বসে ভাত খাওয়া যাবে, এখানে রাতে ঘুমানো যাবে, এত সুন্দর তার প্রজেক্ট। আহ, ভালো লাগলো। উনি কিন্তু একটু আগাম চাষ করেছেন, এটা সম্পূর্ণ নতুন জমি, তাই এই রিস্কটা নিয়েছে। চমৎকার গাছের গ্রোথ, ওভারঅল খুব ভালো। এখানেও উনি ধারাবাহিকভাবে চারাগুলো লাগিয়েছেন। এখান থেকে যখন tomato হারভেস্ট করা হবে তখন কিন্তু বাজারটা বেশ ভালো থাকবে। বাজার এখন আছে একশো ষাট টাকা মতো।
এই বর্ষায় টমেটোর বাজার সবসময় ভালো থাকে। যারা এই চ্যালেঞ্জ নিয়ে এই চাষাবাদটা করতে পারে তারা কিন্তু বাজারটা ভালো সবসময় পেয়েছে। আমার আসলে যতই দেখছি অবাক হয়ে যাচ্ছে, মানে প্রাণটা জুড়ে যাচ্ছে। তার গাছের চেহারাই অন্যরকম। আমি তো আসলে এই চাষাবাদটা নিয়ে অনেক ঘোরাঘুরি করছি, অনেক কৃষকদের প্রজেক্ট দেখছি, তার প্রজেক্টটার যে চেহারাটাই অন্যরকম, খুবই ভালো লাগলো। আমরা তার জন্য শুভকামনা করছি। তাকে দেখে সত্যি অনুপ্রাণিত হওয়ার মতোই ঘটনা। দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু সুস্থ সবল, নতুন নতুন শাখা প্রশাখা ছাড়ছে। পুরা প্রজেক্ট জুড়ে দুইটা গাছের রোগ পেলাম। এই একটা রোগ, পাতা কুঁকড়ে যাওয়া, এই রোগটা কিন্তু খুবই ভয়ানক টমেটোর জন্য। এই বিষয়টা খেয়াল রাখবেন। এই ধরনের রোগাক্রান্ত গাছ থাকলে আপনার প্রজেক্ট থেকে উঠিয়ে ফেলুন, সেটা পুড়িয়ে ফেলুন অথবা মাটিতে পুঁতে ফেলুন। এটা এখানে রাখা যাবে না, কারণ এখান থেকে ভাইরাস পুরা জমিতে ছড়িয়ে পড়বে। এই বিষয়টি খেয়াল রাখতে হবে আপনাদের। চমৎকার, ওভারঅল খুব ভালো। রানা ভাই এই প্রজেক্টে তার চারাগুলো ধারাবাহিকভাবে লাগিয়েছেন পর্যায়ক্রমে। আসলে এই অঞ্চলে কৃষকরা এইভাবেই লাগায়, দেখা যাচ্ছে এক পাশ থেকে শুরু করে ওদিক দিয়ে আবার চারা তৈরি করাও কাজও চলতে থাকে, এভাবেই ধারাবাহিকভাবে লাগায়। এটার অনেক সুবিধাও আছে, একবারে চাপ পড়ে না। কাজটা একসাথে করতে গেলে অনেক সময় খরচেরও বিষয় আছে, আস্তে আস্তে করলো, গায়েও সয়ে গেল, সুন্দর, ওভারঅল খুবই ভালো। দেখেন প্রত্যেকটা চারা কিন্তু সুস্থ সবল প্রাণবন্ত। বন্ধুরা, আমাকে অনেকেই মেসেজ করেছেন, ভাই আমার tomato গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে। দেখেন, আমি কোনো কৃষি বিজ্ঞানী নই, আমিও আপনার মতো শিখছি। তবে আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, এই বর্ষায় tomato চাষের ভয়ানক রোগ হলো পাতা কুঁকড়ানো। এটা কোনো গাছে হয়ে গেলে আর ফেরানোর রাস্তা নেই। এটা আমার কথা নয়, অনেক অভিজ্ঞ tomato চাষিদের কথা।
এই ক্ষেত্রে প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো, এই নিয়মে চলতে হবে আমাদের। তার মানে আপনার জমিতে যাতে এই রোগ না হয় সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। সেটা কেমন? যারা আগাম চাষ করতে চান তারা অবশ্যই নতুন জমি নির্বাচন করুন। পুরান জমি হলে একটু লেটে লাগানোই ভালো। আর জমি তৈরির সময় প্রচুর ট্রাইকোডার্মা ব্যবহার করুন। আবহাওয়া বিরূপ থাকলে গাছের গোড়ায়ও ট্রাইকোডার্মা ছত্রাকনাশক দিন। এই বর্ষায় tomato চাষে শিডিউল স্প্রে মেনটেন করতে হবে। অন্ততপক্ষে প্রতি সাত দিন পরে পরে ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করতে হবে। আমার অনেক বন্ধুরাই আমাকে মেসেজ করেছেন, ভাই এই tomato চাষটা আমি নতুন করছি, আমি প্রাথমিক অবস্থায় জমিটা কিভাবে তৈরি করব, মানে জমিটাতে কী ধরনের সার ইউজ করব। আপনাদের সুবিধার্থে আমি সারের একটি লিস্ট দিলাম, এটা এক বিঘা জমির জন্য। বন্ধুরা, আপনারা যারা এবার এই গ্রীষ্মের টমেটো চাষ করছেন, অবশ্যই আপনার গাছগুলোতে ফুল আসলে সেগুলোতে হরমোন দিতে হবে। এখন বলতে পারেন হরমোন না দিলে কি ফলন হবে না? হ্যাঁ, ফলন হবে, তবে পরিমাণে কম হবে। হরমোনটা দিলে আপনার কোনো ফুল মিসিং হবে না, ফলন বেড়ে যাবে। ওহ, গাছের চেহারাই অন্যরকম, প্রত্যেকটা গাছ সুস্থ সবল প্রাণবন্ত। এক কেজি tomato দুইশো টাকা, ভাবা যায়? আপনার এটা অন্যান্য ব্যবসার মতো না যে আপনি এই tomato নিয়ে বাজারে গেলেন, তিন মাস পরে বিল পাবেন অথবা এক মাস পরে বিল পাবেন না। এটা আপনার tomato নিয়ে বাজারে গেলেন, সাথে সাথে টাকা। এর চেয়ে ব্যবসা আর কোনটা ভালো আমাকে একটু দেখেন। বাংলাদেশের মতো দেশে এই প্রেক্ষাপটে এর চেয়ে হালাল ব্যবসা আর কোনটা? আপনি দুর্নীতি করে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন, এটার কোনো শেষ নাই। এই গল্প এই গল্প আসলে এই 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 একটা পর্যায়ে ইতিহাস হয় না, কালের গহ্বরে হারিয়ে যায়। কিন্তু এই যে কৃষক রানা ভাই, এরাই গল্প তৈরি করে, এরাই ইতিহাস হয়ে থাকে, এরাই বাংলাদেশ। এদের হাত দিয়েই এই বাংলাদেশ এগিয়ে যাবে। এটা তার গত বছরের প্রজেক্ট, এটাতেও চারা লাগিয়ে ফেলেছেন, ধারাবাহিকভাবে লাগাচ্ছেন। এটাও বেশ বড় একটা প্রজেক্ট, এক বিঘার কাছাকাছি। গত বছর ভালো একটা ফলাফল পেয়েছে। পুরান শেড তো, টোটালটা গুছাইতে একটু সময় লাগবে।
একটি ছোট্ট tomato প্রজেক্ট, এক হাজার tomato চারা। ঠিকমতো যদি শ্রম ঘাম দেওয়া যায় আর যদি সব কিছু ঠিকঠাক থাকে, এখান থেকেই শুরু হতে পারে আপনার জীবন বদলের গল্প। সবাই ভালো থাকবেন, সবার জন্যই শুভকামনা রইল।